Hey viewers, this is Prince Saim from DB Foundation Bangladesh. আজকের আপনাদের মাঝে খুব মজার এক অ্যান্ড্রয়েড ট্রিক্স নিয়ে হাজির হলাম। আশা করি আজকের ট্রিক্সটি আপনাদের খুবই ভালো লাগবে। অ্যান্ড্রয়েড ফোন এখন আর হাত দিয়ে চালানোর সময় শেষ, এখন আপনার চোখের ইশারায় অ্যান্ড্রয়েড ফোন চলবে। তো চলুন দেখা যাক কোন ওয়ে অবলম্বন করে আপনি আপনার অ্যান্ড্রয়েড ফোনটি চোখের ইশারায় রান করবেন। তো টিউটোরিয়ালটা শুরু করার আগে একটা রিকোয়েস্ট করব, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমাদের প্রত্যেকটি ভিডিও আপনাদের আইসিটিতে দক্ষতা বৃদ্ধির জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো এর জন্য যেটি করবেন, প্রথমে আপনার ফোনের প্লে স্টোরিতে চলে যাবেন। প্লে স্টোরিতে যাওয়ার পরে সার্চ বক্সে লিখবেন ইভা ফেশিয়াল মাউস। এটা লিখে সার্চ দেওয়ার পরে প্রথমে যে অ্যাপ্লিকেশনটি চলে আসবে এটি ইনস্টল করবেন। ইনস্টল করার পর ওপেন করবেন। ওপেন করার পরে কিছু পারমিশন চাবে, এই পারমিশনগুলো দিয়ে দিবেন। দেখবেন যে ইভা ফেশিয়াল মাউসটা অফ থাকবে, এটাকে অন করে দিবেন। তো অপশনটা চালু করে দিলেই দেখবেন এরকম একটা সাইড বারে একটি মেনু চলে আসবে। সো এখন আপনি চোখের পলকে সব কিছুই করতে পারবেন, অর্থাৎ আপনি যেদিকে তাকাবেন ওই মাউসটি ওদিকে যাবে। ইভেন আপনি যখন চোখে পলক দিবেন তখন অপশনে ঢুকে যাবে। তো দেখুন আমি হোয়াটসঅ্যাপের দিকে তাকাচ্ছি, এই যে হোয়াটসঅ্যাপে চলে গেছে এবং চোখে টিভি দিলে এটার ভিতরে এই যে ঢুকে যাচ্ছে। এবং আপনি যদি নিচে স্ক্রল করতে চান এবং সাইডে স্ক্রল করতে চান, এই যে বাটন আছে, এই যে সাইড বাটন, এবং স্ক্রল করে নিচে নামতে চাইলে এই যে স্ক্রল করে এখানে দিলেই কিন্তু স্ক্রল করে উপরে নিচে নামবে। তো খুবই মজার একটি অ্যাপ্লিকেশন। ইভেন এখানে দেখুন যে সাইটগুলো আছে, সো এখানে টোটালি এইটা হলো ব্যাক বাটন, এখানে ব্যাকে আপনি আসতে পারবেন। এখানে গিয়ে এটা হলো হোম বাটন, এটা হোমে চলে যাবে। এটা রিসেন্ট, অর্থাৎ এখানে চোখে টিভি দিলে রিসেন্টে চলে যাবে। এরপরে এটা যেখানে যান না কেন এখানে হোমে আসলে এখানে হোমে যেতে পারবেন। তো এই কিবোর্ড, এখানে ইভা কিবোর্ড আছে, এখান থেকে আপনি টাইপ করতে পারবেন অটোমেটিকলি। সো অ্যাপ্লিকেশনটা খুবই মজার, ইভেন আপনারা খুবই মজা করে ইউজ করতে পারবেন আমি এটা আশা করি। আপনার বন্ধু বান্ধব দেখলেও চমকে যাবে যে চোখের ইশারায় ফোন চলে। তো হতে পারে এরকমটা কোনো এক সময় আপনাদের হাত কেটে যেতে পারে, টাইপ করতে পারবেন না, তো সেই ক্ষেত্রে আপনারা এই সিস্টেমটি ব্যবহার করতে পারেন। এটা অলওয়েজ আপনি ব্যবহার করতে পারেন, খুবই মজার, কোনো স্পর্শ ছাড়া। সো খুবই মজার, আপনারা ব্যবহার করলেই বুঝতে পারবেন। এবং আপনি যদি এক টিপি দেন চোখে তাহলে ওই এক ক্লিক আসবে, যদি ডাবল টিপি দেন তাহলে ওই ক্লিকটা শো করবেন, অর্থাৎ সরাসরি অপশনে ঢুকে যাবে। এই যে দেখুন আমি প্লে স্টোরিতে প্রবেশ করলাম। সো স্ক্রল করে নিচে নামতে পারবেন, সাইডে ব্যাকে এই যে অপশনগুলো আছে, ওয়াল অপশন এখানে দেওয়া আছে। সো অনেক মজার একটি অ্যাপ্লিকেশন, আশা করি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আপনাদের বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করে তাদেরকে জানিয়ে দিবেন এবং একটা লাইক করবেন। যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশায় আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।